সম্পূর্ণ বিচার প্রক্রিয়া উপেক্ষা করে OBC কোটা ধরে নিয়োগের যে উদ্যোগ নিয়েছিল কলকাতা পুরসভা, অবশেষে তা কঠোর ভাষায় খারিজ করে দিল Kolkata high court. High court ইতিমধ্যেই রাজ্য সরকারের প্রকাশিত নতুন OBC তালিকার ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে। তবুও সেই একই তালিকা ধরে kolkata municipal corporation বা কেএমসি যে নিয়োগের বিজ্ঞপ্তি করেছিল তা নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়। বিষয়টি আদালতের দৃষ্টি আকর্ষণ করলে বিচারপতি কৌশিক চন্দ এর এজলাসে মামলাটি ওঠে। শুনানিতে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। হাইকোর্টের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কলকাতা পুরসভা এবং পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন যৌথভাবে নিয়োগ প্রক্রিয়া চালাতে উদ্যত হয়েছিল। বিশেষ করে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পদে আটাত্তরটি শূন্য পদের মধ্যে OBC এ শ্রেণীর জন্য আটটি এবং OBC বি শ্রেণীর জন্য পাঁচটি পদ সংরক্ষণের কথা জানানো হয়েছিল। এই বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে দায়ের হয় মামলা। আদালতে দুই দপ্তরের একে অপরের দোষ চাপানো নিয়ে বিরক্তি প্রকাশ করেন বিচারপতি। তিনি কড়া ভাষায় বলেন, নিজেদের গা বাঁচাতে দায়িত্ব এড়ানোর চেষ্টা চলছে, কিন্তু আইন মানা বাধ্যতামূলক। অবশেষে কলকাতা হাইকোর্ট স্পষ্ট নির্দেশ দেয়, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণভাবে বাতিল করা হচ্ছে। নতুন করে শূন্য পদের সঠিক পরিসংখ্যান দিয়ে পুর ও নগর উন্নয়ন দপ্তরের তালিকা পাঠাতে হবে। সেই তালিকা পর্যালোচনা করে সাত দিনের মধ্যে অনুমতি দেবে সংশ্লিষ্ট দপ্তর। এরপরেই মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবে। হাইকোর্ট আরও জানিয়ে দেয়, ডিভিশন বেঞ্চের নির্দেশিত ছেষট্টিটি OBC শ্রেণী এবং সাত শতাংশ সংরক্ষণের সীমারেখায় অনুসরণ করতে হবে। এর বাইরে কোনো রকম সংরক্ষণ কিংবা নিয়োগ চলবে না। এই নির্দেশের পর প্রশ্ন উঠছে, আদালতের স্পষ্ট না উপেক্ষা করে এমন সাহসিকতায় নিয়োগের উদ্যোগ কেন? সরকারি সংস্থাগুলির এমন কাজ কি আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর নামান্তর নয়? এই ঘটনায় রাজ্য প্রশাসন ও পুরসভার ভূমিকা নিয়ে নতুন করে বিতর্ক দানা বাঁধছে। হাইকোর্টের কঠোর অবস্থান এখন এক নজির হয়ে রইল, যেখানে আইন লঙ্ঘনকারীদের ছেড়ে কথা বলা হবে না। এই বার্তাই যেন পৌঁছে গেল রাজ্যবাসীর কাছে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.